A is equal to pi divide by twelve হলে tan A, tan three A, tan five A, tan seven A, tan eleven A is equal to one, এটা আমাদের প্রমাণ করা লাগবে। তাহলে খুব সহজে কীভাবে আমরা প্রমাণ করতে পারি সেটা চেষ্টা করবো ইনশাআল্লাহ। সলিউশন দেওয়া আছে আমাদের A is equal to pi divide by twelve, তাহলে left hand side tan A এর পরিবর্তে আমরা পাই ডিভাইড বাই টুয়েলভ বসাই, তিন চারে বারো, tan pi divide by four, tan five pi divide by twelve, tan pi minus five pi divide by twelve, তাহলে বারো পাই মাইনাস ফাইভ পাই, তাহলে সেভেন পাই আমরা পাই। এটাকে লিখতে পারি tan pi minus pi divide by twelve, tan pi by ফোরের মান কত one, tan pi divide by twelve into one, tan five pi divide by twelve pi minus, তাহলে এটা হচ্ছে কোন কোয়াড্রেন্টে, সেকেন্ড কোয়াড্রেন্টে, সেকেন্ড কোয়াড্রেন্টে টেন ঋণাত্মক, তাহলে মাইনাস ওয়ান অর্থাৎ minus tan five pi divide by twelve, second quadrant tan ঋণাত্মক minus tan pi divide by twelve, তাহলে মাইনাস মাইনাস প্লাস হয়ে গেল। আমরা একটু যদি সাজিয়ে লিখি tan pi divide by twelve into tan pi divide by twelve, এটাকে আমরা লিখতে পারি one divide by cot pi divide by twelve, এটাকে লিখতে পারি tan one divide by cot five pi divide by twelve, এটা এটা এই লাইনটা আমরা বাদ দিই। তাহলে এটা এটা আমরা যদি গুণ করি tan square pi divide by twelve, tan square five pi divide twelve, এটাকে আমরা লিখতে পারি pi divide by two pi divide by twelve. তাহলে এখানে আমরা যদি লসাগু নিই তাহলে সিক্স পাই মাইনাস পাই, তাহলে আমরা five pi pi whole square আছে, হোল স্কোয়ার দিলাম। তাহলে এখানে আমরা পাই tan pi divide by twelve, এখানে পাই আমরা টেন টেন হয়ে যাবে কট, কারণ নাইনটি ডিগ্রি বিজোড় সমকোণের ক্ষেত্রে ত্রিকোণমিতিক অনুপাতগুলো কী হয়ে যায়, একটা থেকে আরেকটা কনভার্ট হয়ে যায়। তাহলে এটা হয়ে যাবে কট, স্কোয়ার আছে স্কোয়ার দিলাম, পাই ডিভাইড বাই টুয়েলভ। তাহলে আমরা পাই tan pi divide by twelve, one divide by tan pi divide by twelve, অতএব আমরা কত পেলাম ওয়ান। তাহলে রাইট হ্যান্ড সাইড প্রমাণিত। যারা এইচএসসি উচ্চতর গণিত অনলাইনে পড়ার জন্য আগ্রহী আমার সাথে এই নাম্বারে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।